প্রতীকের একটি ছবি ভাইরাল হয়েছে যেটা কলেজে সোনাপুর কলেজের ইউনিয়ন মেম্বার হয়েছে দেখা যাচ্ছে কি বলবেন আপনারা তো এখনো দেখুন ভিডিওটা আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়ারা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কার্যকলাপ আমাকে কীভাবে ফিজিক্যালি মেডিটালি হ্যারেস করা হয়েছিল সেই সমস্ত কিছু আমি জানিয়েছিলাম এর আগে আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল তাকে যদি আহ মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় দেওয়া হয়েছে দায়িত্ব দেওয়া হয়েছে লক্ষ আমি জানি না বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নেই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই সে তো করবে আগে থেকে জানাই কথাটা কাম্য ছিল যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটার হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে না এটা যে কোনো মানুষ দেখলে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এর মধ্যে কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালি হয় যে কেউ দেখলে অরিজিনাল দেখুন আমি বলবো যে এটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয় এটা আহ দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন আহ পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনা এইভাবে সম্ভব না সে পৌঁছে দিচ্ছে সে নিজে দিচ্ছে বিষয়বস্তুগুলো তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এসে আমার নাম পাপিয়া হালদার রাজপুর সুনাতন পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিল